নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ফ্লাওয়ার ডিজাইনের কপার নিকেলের একটা পঞ্চাশ পয়সার কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব এবং মার্কেটে কী দামে এই কয়েন বর্তমানে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের জানাবো। কপার নিকেলের এই পঞ্চাশ পয়সার কয়েন উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত আরবিআই মিন্টেজ করেছিল জেনারেল সার্কুলেশনের জন্য। ভারতের চারটে মিন্ট থেকেই চুরাশি থেকে নব্বইয়ের মধ্যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। আর আমি আজ যে কয়েনটি দেখাবো সেটি সিঙ্গেল মিন্টেজ কয়েন, শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল উনিশশো নব্বইয়ের। সেই কয়েনের ওজন হচ্ছে পাঁচ গ্রাম চব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের শুধুমাত্র একটা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, যে যে মিন্ট হচ্ছে বোম্বে মিন্ট। তো বন্ধু, আগে আপনাদের কয়েনটা আমি দেখিয়ে নিই, তারপরে আমি এই কয়েনের বর্তমান বাজার মূল্য এবং কয়েনেজ বইতে কী দাম দেওয়া আছে সেটাও আপনাদের আমি জানাবো। আপনারা দেখছেন উনিশশো নব্বইয়ের বোম্বে মিন্টের ফ্লাওয়ার ডিজাইনের পঞ্চাশ পয়সার কয়েন। কয়েনটি একদম ঝকঝক করছে, ইউএনসি কয়েন। ঠিক এই ধরনের কয়েন আপনারা কালেকশান করবেন এবং বিক্রি করবেন, তাতে আপনাদের কিছু পয়সা নিশ্চয়ই লাভ হবে, এটা আমি আশা করতেই পারি। তো আপনারা ফ্লাওয়ার ডিজাইনের উনিশশো নব্বইয়ের বোম্বে মিন্টের কয়েন আপনারা দেখলেন। এবার আমি আপনাদের কয়েনেজ বই থেকে এই কয়েনের যে দাম সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা হলো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েন। একশো টাকা হচ্ছে ইউএনসি কয়েনের দাম। আমি যে কয়েনটা দেখালাম ঠিক বিইউ কন্ডিশনের যদি হয় এই কয়েন, তাহলে কিন্তু বন্ধু একশো টাকা না, এটা একশো চল্লিশ থেকে দেড়শো টাকার মধ্যে বিক্রি হতে পারে। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারাও বিক্রি করতে পারবেন, কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে বা আমি যে দাম আপনাদের বললাম সেই দাম পাবেন না। সেই দাম পেতে গেলে ফেসবুকে একটা অ্যাকাউন্ট করে সেখানে বিক্রি করতে হবে। আর আপনারা যে কয়েন ডিলার বা সেলারের কাছে বিক্রি করবেন তারা কিন্তু অনেক কম দামে কিনবে, এটা সবসময় মনে রাখবেন। এবং তারপরে এই কয়েন যদি থাকে তাহলে বিক্রি করতে যাবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।